কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের এক কঠোর, কঠিন এবং অপরাজেয় রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো aquarius। এই কুম্ভ রাশির বর্তমানে চলছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। এরই পাশাপাশি কুম্ভ রাশির লগ্নে আবার অবস্থান করছে রাহু। কুম্ভ রাশির ধনিষ্ঠ নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। এরকম পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ কুম্ভ রাশির মানুষরা একদমই খুঁজে পাচ্ছেন না। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর একটা সংকট শুধু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের উপর দিয়েই যাচ্ছে? সাধারণত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ এলে, আনন্দ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে দুঃখ এলে, কষ্ট এলে তা যেন আবার যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। বন্ধুরা, সময়ের সাথে সাথে বাস্তব জীবনে যখন আমরা গভীর স্বপ্ন পূরণের অপেক্ষায় ব্যস্ত হয়ে উঠি, ঠিক তখনই নানা রকম চাপ, মানসিক অস্থিরতা আমাদের নিত্যসঙ্গী হয়ে ওঠে। যখন আমরা এই নানাবিধ প্রতিকূলতার মাঝে জীবনকে একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, হয়তো কর্মের জায়গায় প্রতিষ্ঠিত হতে চাই, নিজেদের স্বপ্নের বাড়ি করতে চাই, গাড়ি কিনতে চাই কিংবা ব্যবসার জায়গায় সুপ্রতিষ্ঠিত হতে চাই, ঠিক তখনই কিছু মানুষ কিংবা এমন কিছু সমস্যা আমাদের জীবনে প্রবেশ করে যা আমাদের জীবনকে ভীষণ ভীষণভাবে দুর্বিষহ করে তোলে। তবে এরপর কুম্ভ রাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কুম্ভ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির bangla রাশিফলেরই আলোচনায় আমাদের AJVT চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো 2026 সালে দাঁড়িয়ে 5ই ফেব্রুয়ারি 2026, 6ই ফেব্রুয়ারি 2026 এবং 7ই ফেব্রুয়ারি 2026 থেকে আগামী 20 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে তৃতীয়ভাবে অবস্থান করছে বুধ এবং শুক্র, চতুর্থে সূর্য যাচ্ছে আপনার নবমভাবে, পঞ্চমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং ষষ্ঠভাবে মঙ্গল। এরই পাশাপাশি কুম্ভ রাশির লগ্নস্থ থাকছে রাহু, দ্বিতীয়ভাবে শনি চলছে সাড়ে সাতির তৃতীয় চরণ, অন্যদিকে সপ্তমভাবে কেতু। এই সময়কালের মধ্যে বুধ ও সূর্যের প্রভাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, মঙ্গল এবং বৃহস্পতির প্রভাবে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালবযোগ। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সম্পর্কের জায়গাগুলি নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। এরপর পরিবর্তন আসছে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কুম্ভ রাশির লগ্নে কিন্তু রাহু রয়েছেই, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা থেকে সতর্কতা এবং সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল আগামী সময়কালের মধ্যে সূর্য, চন্দ্র কিংবা দেবগুরু বৃহস্পতির ট্রানজিট কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক শুভ পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা প্রপার্টি ক্রয় বিক্রয় পথে সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে এরপর সেই সমস্ত সমস্যার সমাধান হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে 5ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, 6ই ফেব্রুয়ারি শুক্রবার এবং 7ই ফেব্রুয়ারি শনিবার থেকে আগামী 15ই ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে এবং এই সময়কালের মধ্যে গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কুম্ভ রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায়, বন্ধুত্বের জায়গায় এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে। এতদিন ধরে কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে সঠিকভাবে সমাজে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে কিংবা সমাজে সঠিকভাবে প্রতিষ্ঠা না প্রাপ্তির কারণে প্রেমিক প্রেমিকারা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। তবে এরপর সেই জায়গা থেকে পরিবর্তন আসতে চলেছে। সাড়ে সাতির তৃতীয় চরণের পর শেষ হতে যাচ্ছে, তাই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অপেক্ষা করতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বন্ধুরা, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা এতদিন সহ্য করে এসেছেন। সাড়ে সাতি চলার কারণে বিভিন্ন দিক থেকে শত্রুতার করাল ছায়া আপনাদেরকে ঘিরে রেখেছিল, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনাদের পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয়, উন্নতি, খুশি দেখে নানা রকমভাবে আপনাকে হিংসা করছিল। এরপর সেই সমস্ত শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা এতদিন আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো, চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারা এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এই সব ঘটনার পর কুম্ভ রাশি হিসাবে ঘটতে চলেছে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর আপনাদের সাথে এরপর সাড়ে তৃতীয় চরণে শুভভাবেই আসবে। সাড়ে প্রথম এবং দ্বিতীয় চরণে শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল, তৃতীয় চরণে সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দিতে চলেছেন। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে শনি মহারাজের আশীর্বাদ কিংবা মঙ্গলের প্রভাবে যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যায়। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে যে স্টুডেন্টদের ক্ষেত্রে, বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন ক্ষেত্রে পড়াশোনার জায়গায় চেষ্টা চরিত্র করেও যে সঠিকভাবে সফলতা অর্জন এতদিন করতে পারেননি, তবে এরপর সেই জায়গা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। স্কুল, কলেজ কিংবা নার্সারি লেভেলের পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের কোনো পরীক্ষা যদি বসেন এই ফেব্রুয়ারি থেকে মার্চ সময়কালের মধ্যে সেই জায়গায় শুভ খবরগুলি প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে মঙ্গল কিংবা দেবগুরু বৃহস্পতির ট্রানজিট বা শনি মহারাজের আশীর্বাদ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক আমূল থেকে আমূলতর পরিবর্তন আনতে চলেছে। কুম্ভ রাশির সাপেক্ষে 5ই ফেব্রুয়ারি, 6ই ফেব্রুয়ারি এবং 7ই ফেব্রুয়ারি 2026 থেকে আগামী 25শে ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে মঙ্গল প্রবেশ করছে কুম্ভ রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে, যা আপনার শক্তি, সাহস এবং কর্মের প্রতীক। তাই এই সময়কালের মধ্যে গ্রহগতির এই পরিবর্তন আপনাদের মধ্যে কর্মক্ষমতা, আত্মবিশ্বাসের মাত্রা বহুগুণে বাড়িয়ে তুলবে। বহুদিনের থেমে থাকা কাজ বা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প, সেগুলি ক্ষেত্রে গতিশীলতা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হব হব করে হয়নি, আটকে ছিল, থেমেছিল, সেগুলি ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গায় আপনি নতুন নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা সফল হবেন। অন্যদিকে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, কিংবা যদি নিজেরও ব্যবসা থাকে সেই জায়গায় নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির শুভ সময়, শুভ যোগ থাকছে। দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ এই দুই গ্রহের অবস্থান কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে এরপরে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর বেশ কিছুটা শক্তিশালী প্রভাব পড়তে চলেছে। বৃহস্পতি থাকবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে পঞ্চম ভাবে, যা কুম্ভ রাশির ভাগ্য, ধর্ম, উচ্চ শিক্ষা, সাফল্যের পরিকাঠামো, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, বাবা মায়ের সাথে সুসম্পর্ক এবং চিন্তনের সূচক গ্রহ হিসাবেই বিবেচনা করা হয়। অর্থাৎ বৃহস্পতি গ্রহের এই পরিবর্তন আপনাদের জীবনে এমন কোনো পরিবর্তনশীল প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে যা আপনাদের স্বপ্নকে এবার বাস্তবায়িত করার সুযোগ দেবে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দীর্ঘদিন ধরে যারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাচ্ছিলেন না, হয়ে যাওয়া কাজ একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে পর ভাগ্যের জায়গায় সহযোগিতাগুলি পাবেন বৃহস্পতির এই ট্রানজিটের প্রভাবেই। অন্যদিকে শনি মহারাজের অবস্থান কুম্ভ রাশি সাপেক্ষে এখন দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ মীন রাশির লগ্নে চলছে কুম্ভ রাশির সাড়ে তৃতীয় চরণ। সাড়ে তৃতীয় চরণে শনি মহারাজ কুম্ভ রাশির সাপেক্ষে এরপরে দায়িত্ব বোধ, কর্মের স্থিতিশীলতা, পরিশ্রম এবং প্রতিযোগিতার প্রতীক। শনির এই পরিশ্রম এরপর আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে। আপনার এই পরিশ্রম আর বিফলে যাবে না, কেননা এতদিন ধরে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে সঠিকভাবে সফলতা প্রাপ্তি করতে পারেননি। অন্যদিকে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, কুটুম্বরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল। এরপর সেই জায়গা থেকে পরিবর্তন আসতে চলেছে। এরপর আপনারা নিজেদের চেষ্টায়, নিজেদের উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন নতুন কোনো বড় দায়িত্ব, বড় পদ প্রাপ্তি করতে পারবেন। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন, যা আপনাদের জীবনে এক নতুন দিনের সূচনা করতে চলেছে। কুম্ভ রাশির সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো অর্থনৈতিকগত দিক থেকে, অর্থাৎ ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, এক নবজাগরণ বয়ে নিয়ে আসতে চলেছে। বহুদিনের লাভের জায়গায় ঘাটতি, লাভের জায়গায় অনিশ্চয়তা কিংবা খরচ খরচার চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 5ই ফেব্রুয়ারি, 6ই ফেব্রুয়ারি এবং 7ই ফেব্রুয়ারি থেকে আগামী 20 ফেব্রুয়ারি 2026 তারিখের মধ্যে যেন এক মুক্তি এবং উন্নতির বার্তা নিয়ে এসে হাজির হচ্ছে। এই সময়কালের মধ্যে গ্রহগতির এমন কিছু পরিবর্তন যা সরাসরি আর্থিক লাভ এবং আপনার পারিবারিক ও ব্যবসায় আয় বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী মহাবলী বজরংবলী হনুমানজির জয়। এরপর আসা যাক রাহু কেতুর কথায়। রাহু বর্তমানে অবস্থান করছে কুম্ভ রাশি হিসাবে কে লগ্নে এবং সেখান থেকে কিছুটা শুভ পরিবর্তন বা কিছুটা পজিটিভিটি ক্রিয়েট করছে এবং কেতু সেও এরপর কম বেশি শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই লগ্নস্থ ভাব বয়ে নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন আসতে চলেছে, এক আদর্শ সময়। এছাড়াও বিদেশে অলরেডি যারা চাকরি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় বা অর্থ ইনকামের পথে যে সমস্যা চলছিল সেই সমস্যা মিটে যাবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে বৃহস্পতি এবং শুক্রের ট্রানজিট। আপনাদেরকে এরপর সুস্থতার পথে এগিয়েও যেতে সাহায্য করবে বৃহস্পতি এবং শুক্রের ট্রানজিট। শুধু তাই নয়, আপনার বাবা মা কিংবা সন্তানদের কিংবা পরিবারের অন্যান্য কোনো মানুষজনদের স্বাস্থ্যগত দিক থেকে যদি কোনো সমস্যা বা কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গা থেকে এরপর সুস্থতা অবলম্বন করতে পারবে। অর্থাৎ হেলথ হরোস্কোপটা 2026-এর ফেব্রুয়ারি থেকেই শুভ পরিবর্তন বয়ে নিয়ে আসছে। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে বা মামলা মোকদ্দমাগুলির ক্ষেত্রে এরপর আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করবে রাহু কেতুর ট্রানজিট। অন্যদিকে যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় বিবাহের যোগাযোগ আসবে বা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার শুভ যোগ লক্ষ্য করা যায়। যারা গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। তবে সতর্ক থাকতে হবে, পেটের কিছু সমস্যা বাড়তে পারে, কাজের ক্ষেত্রে অলসতা ভাব বাড়তে পারে কিংবা